নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প শেষ অঙ্ক, কলমে রিমিতা কর। এটা তোর অভিমানের কথা। পড়াশোনার ক্ষতি কখনোই আমরা চাই না। পড়াশোনা ক্ষতি হলেই বাকি, কাজে তো আর আসবে না। কেন কাজে আসবে না? বিয়ের পর কি কেউ চাকরি বাকরি করে না? ওদের বলবি। মায়ের সাথে কথা বলতে বলতে অলির আজকাল অসহ্য লাগে। মায়ের কথাগুলো কেমন মেকি আর সাজানো মনে হয়। নিজের বাবা মা যেখানে সুযোগ দিল না, সেখানে কিনা বাইরের লোকেরা চাকরি করতে দেবে? আর তাছাড়া চাকরি পাওয়া কি এতই সহজ? তার প্রস্তুতি কিভাবে নেবে? যাই হোক, অলি মন শক্ত করে নিয়েছে, ওসব আর ভেবে লাভ নেই। শ্বশুরবাড়ির লোকজন ভালো হলে সেখানে এক কোণে পড়ে থাকবে, না হলে দড়ি কলসি তো আছেই। তবে এ বাড়িতে কোনোভাবেই সে আর ফিরে আসবে না। কী রে, কিছু বলছিস না যে? অনেকগুলো টাকা খরচ করে দাদা বিজ্ঞাপন দিয়েছে। পাত্রপক্ষ দেখতে এলে ঝামেলা করিস না কিন্তু। খুব ভালো সরকারি চাকুরে অথবা ডাক্তার ইঞ্জিনিয়ার এলে তবেই দেখা দেখি হবে। অত বড় কিছু ভেবো না মা, ওরা আমার মতো সাধারণ বিএ পাশ মেয়েকে পছন্দ করবে কেন? দেখতেও তো আমি এমন কিছু আহামরি কিছু না, তাই না? তার চেয়ে ছোটোখাটো চাকরি অথবা ব্যবসা করে এমন ছেলে দেখো। মা মেয়ের দিকে এগিয়ে যান, মেয়ের গায়ে হাত রাখেন। এমন করে বলছিস কেন রে? আমরা কি তোর ভালো চাই না? কোনো দাদা বোনের জন্য এতটা করে বল, মানে কোন দাদা বোনের জন্য এতটা করে বলতো? তোর বাবার কি কাগজে দেওয়ার ক্ষমতা ছিল? অন্তু বলেছে ভালো ছেলের সাথে ধুমধাম করে তোর বিয়ে দেবে, বেশিরভাগ খরচটাই তো ও করবে। অলি মায়ের হাত ছাড়িয়ে উঠে পড়ে। খাবার বাটিটা হাতে নিয়ে রান্নাঘরে চলে আসে। ও ঠোঁট দুটো থরথর করে কাঁপতে থাকে। আর কতদিন মা অন্ধ হয়ে থাকবে? মায়ের কি তার জন্য বিন্দুমাত্র কষ্ট হচ্ছে না? যাই হোক, এক সপ্তাহ কেটে গেছে। রবিবার বিজ্ঞাপনটা প্রকাশিত হওয়ার পর থেকে বাড়িতে হইচই পড়ে গেছে। একটা ডায়েরি করা হয়েছে। পাত্রপক্ষের ফোন এলে ডায়েরিতে তাদের বৃত্তান্ত লিখে রাখা হচ্ছে। নানা রকমের পাত্রের বাড়ির লোকজন যোগাযোগ করছে। ডিভোর্সি, বিপত্নিক পাত্রের পর্যন্ত ফোন করেছে। এদিকে সাধারণ গ্র্যাজুয়েট কম বয়সী পাত্রীকে উচ্চশিক্ষিত প্রতিষ্ঠিত পাত্ররা আবার সাধারণত পাত্তা দেয় না। তবে সরকারি স্কুলের শিক্ষক কয়েকজন যোগাযোগ করেছে। একটা দুটো ইঞ্জিনিয়ার পাত্র এসেছে, তবে সেক্ষেত্রে শর্ত কলকাতার বাইরে যেতে হবে। আগামী শনি রোববার দেখা দেখি শুরু হবে। অলির ছবি কয়েকজনকে পোস্টে পাঠানো হয়েছে। ইতিমধ্যে তিনজনরা ছবি পছন্দ করে দেখতে আসার ইচ্ছে প্রকাশ করেছে। বৃহস্পতিবার রাতে বাড়িতে এক গোল টেবিল বৈঠক বসল। অলি বরাবর জানিয়ে দিয়েছে তার পছন্দ অপছন্দের কোনো ব্যাপার নেই, যা ঠিক হবে তাই সে মেনে নেবে। তাই বৈঠকে তার উপস্থিতির কোনো মানে নেই। কিন্তু দাদার ধমকে শেষ পর্যন্ত তাকে সেখানে থাকতে হয়েছে।
ডায়েরির পাতা উল্টাতে উল্টাতে অতনু হাসি মুখে অলির দিকে তাকায়। বুঝলি অলি, রেসপন্স ভালো, এতটা ভাবেনি। শিবপুরের ইঞ্জিনিয়ার পর্যন্ত যোগাযোগ করেছে। তবে ভাবছি তোর সাথে কথা বলে পালিয়ে না যায়। অলি এক দৃষ্টিতে মেঝের দিকে তাকিয়ে আছে। কিছু অপমানজনক কথা বলে দাদা যে তাকে ছোট করবে তা তো সে জানত। বাবা কিছুটা সামাল দিতে থাকেন। অন্তু, কাজের কথায় আয়। বরানগরের স্কুল শিক্ষকের বাবার সাথে আমার কথা হয়েছে। ওনারা খুব উৎসাহী। তাছাড়া কলকাতায় বাড়ি একমাত্র ছেলে, MSc করেছে, বয়সও খুব বেশি নয়, সরকারি চাকরি। আমার তো বেশ পছন্দ। আর শিক্ষক স্বামী হলে অলি পড়াশোনাটা চালিয়ে নিয়ে যেতে পারবে নিশ্চয়ই। ওদের শনিবার সকালে আসতে বলে দিই। অতনু একেবারে ঝাঁঝিয়ে উঠল। তোমাদের এই একটা মুশকিল বাবা, বড় সাদা মাটা চিন্তা ভাবনা। সেই কলকাতা সরকারি চাকরিতেই আটকে থাকো, এর বাইরে কি কিছুই ভাবতে পারো না? অলির জন্য আমি আরও ভালো কিছু চাইছি। মা কৌতূহলী হয়ে ছেলের দিকে তাকান। তুই কেমনটা চাইছিস সন্তু? বাবার থেকে তুই নিশ্চয়ই ভালো বুঝবি। আমি চাইছি একটু স্মার্ট কিছু, এই ধরো কর্পোরেটে চাকরি করে, বছর বছর প্রমোশন হবে, ছিমছাম ফ্ল্যাট, দামি গাড়ি থাকবে, দেশ বিদেশে ঘুরে বেড়াবে। আমাদের অলির একটা বিলাসবহুল আধুনিক জীবন হবে। এই প্রথমবার দাদার কথাগুলো কেমন যেন অচেনা লাগছে অলির। অবাক চোখে দাদার দিকে তাকান। অতনু অলির দিকে তাকিয়ে হাসতে থাকে। অলি, কিরে, ঠিক বলেছে কিনা বল? তোর ভালো লাগে না এমন জীবন? আসলে বুঝলি, প্রাইভেট সেক্টরে টাকা পয়সা অনেক বেশি। সামনে দিন বদলাচ্ছে, নতুন মিলেনিয়ামে কম্পিউটার সুযোগ আসছে। সারা পৃথিবীটা তখন একটা দেশ হয়ে যাবে। আমাদের দেশে বড় বড় বিদেশি কোম্পানি আসবে। বাবা, আমার মনে হয় যে দুটো ইঞ্জিনিয়ার পাত্র অলির ফটো পছন্দ করেছে না, তাদের শনিবার ডাকা হোক। স্কুল শিক্ষক আর ওই জিপিওর ক্লার্ককে রবিবার ডাকি। যদি শনিবার কিছু একটা ফাইনাল হয়ে যায় তাহলে কাটিয়ে দেবো। বাবা অস্থির হয়ে পড়লেন। তুই বুঝতে পারছিস না অন্তু, প্রাইভেট চাকরির স্থিরতা কম, কলকাতার বাইরে থাকতে হবে। তাছাড়া সিভিল ইঞ্জিনিয়ার পাত্রটির বয়সও তো বেশ বেশি। অতনুর গলায় তীব্র বিরক্তি ফুটে ওঠে, গলার আওয়াজ চড়ায়। দেখো বাবা, আমাকে ছেড়ে দাও, তোমরা যা ভালো বোঝো তাই করো, তোমার মেয়ে এবার তুমি বোঝো। অলির মা এতক্ষণ চুপ থাকলেও আর পারলেন না, স্বামীকে বিরক্তির সাথে দমিয়ে দিলেন। তুমি একটু চুপ করবে? অন্তুর ওপর তোমার ভরসা নেই? ও এখনকার ছেলে তোমার থেকে বেশি বোঝে, দেখলেই কি পছন্দ হয়ে যাচ্ছে? কি ভাবছো তোমার মেয়েকে দেখেই সবাই একেবারে হামলে পড়বে?
অলি উঠে পড়ল। মা, আমার পড়া আছে, ঘরে যাচ্ছি। কথাটা বলে এক সেকেন্ড আর দাঁড়ায় না অলি, নিজের ঘরে চলে আসে। দাদা তাকে বোকা ভাবলেও অলির অন্তর্দৃষ্টি প্রখর। দাদার উদ্দেশ্য বুঝতে তার অসুবিধা হয় না। দাদা তাকে রাজ্যের বাইরে দূরে পাঠাতে চায়, বাবার জন্য অলির মায়া হয়। নিরীহ সহজ সরল মানুষটাকে দাদা ইচ্ছে মতো বুঝিয়ে যাচ্ছে, নিজের মত চাপিয়ে দিচ্ছে। বাবা কিন্তু মনে প্রাণে চায় মেয়ে কাছাকাছি থাকুক, পড়াশোনা চালিয়ে যাক। যাই হোক, পরের দুদিন অলি এক নতুন অভিজ্ঞতা সঞ্চয়ের জন্য মনে মনে প্রস্তুত হতে থাকে। কয়েকজন অপরিচিত মানুষের সামনে তাকে সেজেগুজে বসতে হবে। তারা তাকে পরখ করে গোদা বাংলায় বাজিয়ে নেবে। জীবনের সবচেয়ে অস্বস্তিকর ঘটনাকেও তাকে এবার মুখ বুজে মেনে নিতে হবে। কেমন একটা দমবন্ধ অনুভূতি অলির শরীর ছড়িয়ে পড়তে থাকে। মনে হতে থাকে ঠিক এই মুহূর্তে জীবনটাকে শেষ করে দিতে পারলে বেশ হতো। একটা মন খারাপ দানা বাঁধতে থাকে গলার কাছে, দু চোখে নামতে থাকে জলের ধারা। শনিবার বিকেল 5টা। অলি আজ প্রথমবার পাত্রপক্ষের সামনে বসবে। আকাশি নীল তাঁতের শাড়ি পরেছে, খোলা চুল, হাতে কানে গলায় হালকা সোনার গয়না, সবটাই পরেছে মায়ের ইচ্ছেতে। সকাল থেকে মা একভাবেই পাখি পড়া করে যাচ্ছে, যেন কোন বেনো বেফাস কথাবার্তা না বলে। পড়াশোনার কথা জানতে চাইলে সে যেন বলে তার উচ্চশিক্ষার একান্ত ইচ্ছা, বিয়ের পর সুযোগ পেলে নিশ্চয় করবে। এসব শেখাবার কারণ পাত্র ইঞ্জিনিয়ার শিবপুর থেকে পাশ করেছে। সামান্য আর্টস গ্র্যাজুয়েট পাত্রীকে তারা পছন্দ নাও করতে পারে। অলি কোনো কিছুতে মায়ের কথার বিরোধিতা করেনি। এ বাড়ি থেকে সে সসম্মানে বিদায় নেওয়াই তার এখন প্রধান এবং একমাত্র লক্ষ্য। যাই হোক, পাত্রপক্ষ এসে গেছে, বসার ঘরে বসানো হয়েছে। অলির বুক ধুকপুক করছে। পাশের ঘর থেকে নারী পুরুষের সমবেত কণ্ঠস্বর ভেসে আসছে। অলি জানে পাত্রের নাম দেবরূপ ঘোষাল, কসবায় থাকে। দুই ভাই, পাত্র ছোট ভাই বড় কোম্পানিতে কাজ করে, আপাতত ব্যাঙ্গালোরে পোস্টিং। পেশায় সিভিল ইঞ্জিনিয়ার। এই পাত্র তার দাদার একান্ত পছন্দের। মিনিট 20 পরে অতনু বোনকে ডাকতে আসে। ঘরে ঢুকে চাপা গলায় বলল, অলি চল, শোন, ভেবেচিন্তে উত্তর দিস। খুব ভালো ছেলে, সঙ্গে বাবা মা আর বৌদি এসেছে, বেশ সম্ভ্রান্ত পরিবার। তোর গানের কথা বলেছি, তৈরি আছে তো? আর লেখালেখির কথাটাও কিন্তু বলিস। অলির হাত পা ঠান্ডা হয়ে আসে, কথা জড়িয়ে যাচ্ছে কোন রকমে বলল, দাদা গান গাইতে তো পারবো না, তৈরি নেই। আচ্ছা আচ্ছা, দেখবি চল, মানে বলবি গলা ব্যথা, অন্যদিন শোনাবো। দাদার সাথে মাথা নিচু করে জড়সড় হয়ে ঘরে ঢোকে অলি। সামনে 3 সেট সোফায় পাত্রপক্ষের চারজন বসেছেন। যদিও অলি কারোর দিকেই তাকায়নি, সে সোজা পাত্রের বাবা মা বৌদিকে প্রণাম করতে এগিয়ে যায়।
পাত্রের বাবা বাধা দেন, থাক মা, প্রণাম করতে হবে না, তুমি বসো। সামনে রাখা চেয়ারে অলি বসল। অলির পাশে রাখা ছোট্ট ডিভানে বাবা আর দাদা বসেছে, মা দাঁড়িয়ে আছে। কথা শুরু করলেন দেবরূপের বাবা, তোমার জন্যই তো আমরা এতক্ষণ অপেক্ষা করছিলাম। আমার একটা কথা বলো তো মা, তোমার তো এখনও ফাইনাল পরীক্ষা হয়নি, এর মধ্যে বিয়ের এইসব কথাবার্তা তোমার ভালো লাগছে? দেবরূপের বৌদি একই সূত্র ধরে বলল, ঠিকই বলেছেন বাবা, আমিও ঠিক এটাই ভাবছিলাম, সামনের মাসেই তো ফাইনাল পরীক্ষা। প্রথমে এ ধরনের কথাবার্তা দিয়ে শুরু হবে অতনু ঠিক ভাবতে পারেনি। অলি দাদার দিকে তাকায়, বাবা মা মুখ চাওয়াচাওয়ি করে, অতনু সামাল দিতে চেষ্টা করে, না না, অলির পড়াশোনায় কোনো ক্ষতি হচ্ছে না, আপনারাই আজ ওকে প্রথম দেখতে এলেন। না, কাগজে যখন দিয়েছে আরও অনেক নিশ্চয়ই দেখতে আসবে। যাই হোক, তোমার বিয়েতে মত আছে তো মা? অলি কি বলবে বুঝতে না পেরে মাথা নেড়ে সম্মতি জানালো। দেবরূপের বাবা ছেলের দিকে তাকায়, আমার ছেলে আসলে পড়াশোনা খুব ভালোবাসে। আসার সময়ও বলছিল এত ছোট বয়সে বিয়ে করার কী দরকার, মাস্টার্সটা তো কমপ্লিট করতে পারত। পাত্রের মা এবার ছেলের দিকে তাকিয়ে বললেন, বোম্বা যা জিজ্ঞেস করতে হয় এখন করে নে। তারপর তিনি অলির দিকে তাকিয়ে বললেন, তোমার ব্যাঙ্গালোর যেতে কোনো আপত্তি নেই তো? মানে বোম্বার যা চাকরি, কলকাতায় ফেরা মুশকিল, হয়তো সারা জীবন বাইরে থেকেই যেতে হবে। অলি মুখ তোলে ধীরে ধীরে বলল, আমার কোনো আপত্তি নেই। দেবরূপ এবার অলির দিকে তাকায়, আপনার প্রিয় বিষয় কি, মানে কোনো হবি আছে? অলি এ প্রথমবার পাত্রের দিকে সোজাসুজি তাকিয়ে থতমত খেয়ে যায়। ইনি তো তার দাদার থেকেও বয়সে বড়, বেশ ভারী কি চেহারা, তবে মানুষটার চোখে মুখে ভদ্র মার্জিত একটা ভাব আছে। অলি চোখ নামিয়ে উত্তর দেয়, সাইকোলজি আমার প্রিয় বিষয়, ভবিষ্যতে এটা নিয়ে পড়াশোনা করতে চাই, আর হবি বলতে লেখালেখি করতে ভালো লাগে। আচ্ছা, কিন্তু কর্মসূত্রে আমার এক শহরে 2-3 বছরের বেশি থাকা হয় না, তাই পড়াশোনাটাও চালিয়ে যাওয়াটা হয়তো সম্ভব হবে না। ইতিমধ্যে অলির মা রান্নাঘর থেকে চা মিষ্টি এনে টেবিলে সাজিয়ে দিয়েছে। সকলের মধ্যে টুকিটাকি কথা চলছে। এদিকে অলির ভিতরে অস্থিরতা যেন বেড়েই চলেছে। এ ঘর থেকে পালাতে পারলে সে বাঁচে। হঠাৎ দেবরূপ নিজে থেকে বলে উঠল, আপনাদের আপত্তি না থাকলে আমি অলির সাথে একটু আলাদা করে কথা বলতে চাই। অলির বাবা ব্যস্ত হয়ে পড়লেন, না না, আপত্তির কি আছে, পাশের ঘরে অথবা ছাদে যেখানে খুশি কথা বলতে পারো।
ঠিক আছে, তাহলে ছাদে যাই। অতনু অলিকে বলল, অলি, দেবরূপকে ছাদে নিয়ে যাও। অলি অসহায় দৃষ্টিতে মায়ের দিকে তাকায়। মা চোখের ইশারায় সম্মতি জানান। আরও বড় একটা অস্বস্তিকর অবস্থায় অলি পড়তে চলেছে। এত বড় একটা মানুষ, তার সাথে কি কথা বলবে? এনাকে দেখে অলি বন্ধু অথবা ভাবি স্বামী কিছুই ভাবতে পারছেন না। যাই হোক, অলি মাথা নিচু করে ঘর থেকে বেরিয়ে ছাদের সিঁড়িতে উঠতে থাকে। দেবরূপ নীরবে তাকে অনুসরণ করতে থাকে। অলিদের ছাদটা বেশ সুন্দর। অলির মায়ের গাছের শখ। সারা বছর ফুল আর সবজির গাছ লাগান, নিজের হাতে পরিচর্যা করেন। শীতের সময় দেখবার মতো মৌসুমি ফুল হয় এখন বর্ষাকাল। ফুলের থেকে বেগুন, লঙ্কা, পুঁই শাক, লাউ, কুমড়ো বেশি। তবে গন্ধরাজ বেলজুইয়ের অনেকগুলো কাজ আছে, সাদা হয়ে ফুল ফুটেছে। সন্ধ্যার বাতাসে ছড়িয়ে পড়েছে সুবাস। দেবরূপ নিজেই ঘুরে ঘুরে গাছগুলো দেখতে থাকে। কিছু দূরে অলি দাঁড়িয়ে আছে। একটু পরে দেবরূপ নিজেই অলির দিকে এগিয়ে আসে। গাছের শখ কার, আপনার? না না, আমার মায়ের শখ। মা নিজে হাতেই এসব করে। ভীষণ পরিশ্রমের কাজ, তবে খুব আনন্দ পাওয়া যায়। আচ্ছা, আপনি তখন লেখালেখির কথা কি বলছিলেন? অলি লজ্জা পায়। তেমন কিছু না, মানে মাঝে মধ্যে কবিতা, ছোট গল্প লিখি। কাদের পড়ান? ওই স্কুল কলেজের ম্যাগাজিনে লেখা দিতাম, বন্ধুদের মাঝে মধ্যে শোনাই। বাহ, খুব ভালো। তার মানে আপনার নিজস্ব একটা ভাবনার জগৎ আছে। জানেন, আমিও লিখি, তবে ঠিক গল্প কবিতা নয়, আমি ডায়েরি লিখি। গত 15 বছরের ভালো খারাপ সব ঘটনা সেখানে লেখা আছে। মাঝে মাঝে নিজেই পড়ি, স্মৃতি রোমন্থন করি। তবে আজকাল বেশি সময় পাই না, প্রচণ্ড কাজের চাপ। আচ্ছা, যে কথাটা বলবো বলে আপনাকে আলাদা করে ডাকলাম আমি। আচ্ছা, তার আগে বলি, আমি যদি আপনি না ডেকে তুমি ডাকি কি খুব অসুবিধা হবে? সাধারণত এই প্রস্তাব কোনো অপরিচিত মহিলাকে দিই না, কিন্তু আপনার জন্ম তারিখ দেখে জানলাম আপনি আমার থেকে ঠিক 12 বছর 7 মাসের ছোট। সেটা জানার পর থেকে আপনি বলতে কেমন একটা অস্বস্তি বোধ হচ্ছে। মৃদু হাসে অলি। আপনি আমাকে তুমিই বলতে পারেন, আমার কোনো আপত্তি নেই। আচ্ছা শোনো, যেটা বলছিলাম, আমার সিক্স সেন্স বলছে তুমি এখন বিয়ে করতে রাজি নও, বাড়ির চাপে পড়ে করতে বাধ্য হচ্ছ। কিন্তু আমার একটা অনুরোধ রাখো যে বিয়ের মত ব্যাপারটা সবসময় নিজের ইচ্ছেকে প্রাধান্য দাও। তোমার সাইকোলজি নিয়ে হায়ার স্টাডিজ করার ইচ্ছে, তাহলে কেন শুধু শুধু তুমি এখনই বিয়ে করে নিজের ইচ্ছেকে বিসর্জন দেবে?
তুমি চাইলে আমি তোমাকে সাহায্য করতে পারি। কলেজ লাইফ থেকে আমরা কয়েকজন বন্ধু একসাথে মেয়েদের ওপর ডোমেস্টিক টর্চারের বিরুদ্ধে কাজ করেছি। আমি কলকাতায় থাকি না, কিন্তু ওরা আছে। তোমাকে কার্ড দিয়ে দিচ্ছি, দরকার হলে আমাকে অথবা সরাসরি ওদের ফোন করো। ইচ্ছের বিরুদ্ধে মেয়েদের পড়াশোনা বন্ধ করে বিয়ে দেওয়াটা এরকম কিন্তু একটা ক্রাইম। এখনও বাংলার 90% ঘরে এই ঘটনা ঘটে চলেছে। অলি মুগ্ধ হয়ে মানুষটার মুখের দিকে তাকিয়ে আছে। এমন পুরুষ সে বোধহয় আগে কখনো দেখেনি। এমনভাবে কোনো পুরুষ কি সত্যিই মেয়েদের কথা ভাবতে পারে? কি দেখছো? আমি কিন্তু তোমাকে বিয়ে করব বলে দেখতে আসিনি। তোমার বয়স দেখে আমার সন্দেহ হয়েছিল, তাই ব্যাপারটা জানতে এলাম। যাই হোক, তুমি এখন বিয়ে টিয়ে ভুলে পড়াশোনায় মন দাও, নিজের পায়ে দাঁড়াও। আরও 5-6 বছর পর বিয়ে করলে কোনো ক্ষতি নেই, কিন্তু এই মুহূর্তে বাবা মায়ের চাপে পড়ে বিয়ে করলে সারা জীবন কিন্তু আফসোস করতে হবে। অলি চোখ নামিয়ে মাথা নিচু করে ফুঁপিয়ে ওঠে। কাপা গলায় বলল, কিন্তু আমি তো বিয়ে করতে চাই। কেন? দেবরূপের গলা একরাশ বিস্ময়। এই বাড়িতে আমার দম বন্ধ হয়ে আসে, আমি পালাতে চাই। সে কি? কেন? আমার দাদা আমাকে সব কিছু নিয়ে সবসময় সন্দেহ করে, ভীষণ বকাবকি করে। বাবা মা কেউ আমাকে ভালোবাসে না। দাদার কথা এ বাড়িতেই শেষ কথা। আমি বিয়ে করে চলে গেলে ওরা সবাই শান্তি পাবে। কি বলছো? তোমার দাদা এত সংকীর্ণ মনের মানুষ? কিন্তু এটা মেনে নিলে তো হবে না, মানে তোমাকে তো প্রতিবাদ করতে হবে। বেশি কিছু করলে থানার দ্বারস্থ হতে হবে। অলি ডুকরে কেঁদে ওঠে। দোহাই আপনার, আমার দাদাকে কিছু বলবেন না। আমি আপনাকে এসব বলেছি শুনলে ওরা আমাকে মেরেই ফেলবে। আচ্ছা শান্ত হও, আমার এই কার্ডটা রাখো, এটাতে আমার কলকাতার বাড়ির নাম্বার আর ব্যাঙ্গালোরের অফিসের নাম্বার আছে। আগামী সপ্তাহটা এখানে আছি, রাতের দিকে ফোন করো, সব শুনবো। অলি হাত বাড়িয়ে কার্ড নেয়। তারপর সংকোচের সাথে জিজ্ঞেস করলো, আপনি কি এখনই বলে দেবেন যে আমাকে আপনার পছন্দ নয়? তুমি বললে বলে দেবো। প্লিজ এখন কিছু বলবেন না, তাহলে দাদা আমাকেই আবার ছোট করবে, ভাববে আপনি এত শিক্ষিত তাই আমাকে এক দেখাতে রিজেক্ট করে দিলেন। উফ, কি নিষ্ঠুর। ঠিক আছে, এখন কিছু বলবো না, পরে জানাবো বলে চলে যাব। তুমি আমাকে ফোন করো। করব, তবে বাড়ি থেকে করতে পারবো না, কলেজের এসটিডি বুথ থেকে করব। আচ্ছা তাই করো, এখন চলো, অনেকটা সময় হয়ে গেছে। আপনাকে একটা প্রণাম করতে পারি? এ বাবা, না না, একদম না, এসবের কোনো দরকার নেই। অলি আয়, ওনারা চলে যাবেন বলছেন। নিচ থেকে মায়ের গলা পেয়ে সচকিত হয়ে যায় অলি। দু হাত চোখে মুছে ব্যস্ত হয়ে পড়ে। চলুন নিচে যাই, আসুন।
অলি দ্রুত পায়ে নিচে নামতে থাকে। তার নিজেকে এখন পাখির মতো হালকা লাগছে। নিজেই ভাবতে পারছে না যে একজন সম্পূর্ণ অপরিচিত পুরুষের কাছে মাত্র কয়েক মিনিটের আলাপে সে কি করে সব জমানো দুঃখ অভিমান বলে দিতে পারল। মানুষটা যেন জাদু জানে। অলির ধুধু মরুভূমির শুষ্ক জীবনে এই মুহূর্তে তিনি যেন স্বচ্ছ টলটলে জলাশয়। মানুষটা চলে যাওয়ার বহু সময় পরেও অলির রেশ কাটতে চাইছে না। তার কথাগুলো কানে বেজে চলেছে, তার সাথে আবার কথা বলার জন্য অলির ভেতরটাও ছটফট করছে। হঠাৎই সব মন খারাপ উধাও হয়ে এক ঝলক দক্ষিণা বাতাস যেন বুকের ভিতর খেলে বেড়াচ্ছে। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলের গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে। আচ্ছা, তোমাদের কাছে একটা অনুরোধ, আমি দুদিন না একদিন আগে একটা গল্প দিয়েছিলাম বিপরীত প্রবাহ, তো সেই গল্পটি এখনও শেষ হয়নি। তো কারোর কারোর গল্পটি ভালো লেগেছে বা কারো কারোর গল্পটি কেউ বুঝতে পারছে না বা কেউ গল্পের পরবর্তী অংশ শোনার জন্য আগ্রহী হয়ে রয়েছে। তো তোমরাই আমাকে কমেন্ট বক্সে জানাও যে সেই বিপরীত প্রবাহর দ্বিতীয় পর্ব কি তোমরা শুনতে চাও কি চাও না।